আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের বই ছাপানোর কাজ চলছে। এই হচ্ছে বই ছাপানোর কাজ চলছে। দেখো তোমরা প্রথম অবস্থায় যে 25 সালে যারা বইগুলো পাবা, প্রথম অবস্থায় তোমরা যে বইগুলো পাবা বাংলা, ইংলিশ, গণিত, তারপরে অন্যান্য যে বইগুলো প্রথম অবস্থার দিকে বইগুলো পাবা। এবার ডিসেম্বরের শেষের দিকে বই ছাপানোর জন্য এবার সম্পূর্ণ বই জানুয়ারিতে কমপ্লিট দিতে পারবে না। আর বইগুলো ছাপানো হচ্ছে, কাজ চলছে অনেক দূরত্বই। প্রতি বছরেই প্রতি স্কুলে স্কুলে পৌঁছে যায়। এবার একটু অনেক দেরি হচ্ছে বই ছাপানোর। চলো আমরা শুনে নিই।
থেকে ১০ম শ্রেণী পর্যন্ত আছে। আমরা অন্য বছর ডিসেম্বরের মাঝামাঝি বই পাই, এবছর এখনো বই পাইনি।
১ তারিখে ক্লাসে যেতে পারবো কিনা সে ব্যাপারে আমাদের হতাশা রয়েছে।
ক্লাস 3 থেকে।
এছাড়া আমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বইগুলো আমাদেরকে ব্যাপকভাবে পরিমার্জন করার পরিপ্রেক্ষিতে এবং সেগুলো টেন্ডার প্রক্রিয়ায় একটু সময় লাগার কারণে আমরা জানুয়ারির ১ তারিখে যাতে তারা বাংলা, ইংরেজি, গণিত এই তিনটি বই পায় সবাই, তার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করি।
পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।